নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে দেরি না করে শুরু করি আজকে দিনের পরিচিতি। আজ 7ই ভাদ্র 1432, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। আজকে দ্বিতীয়া তিথি চলছে। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 19 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 2 মিনিটে। আজ রবিবার, আজকে আবার একটা ছুটির দিন, আনন্দের দিন, কলস দিন। আজকে আবারও বলি যে আজকের দিনটা সবাই এনজয় করে আরামসে নিজের মতো করে। তাই আমিও আপনাদের বলি, আরামে থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আজকে একটু আগে বললাম তিথি যে দ্বিতীয়া চলছে এবং দ্বিতীয়া চলবে। দ্বিতীয়া চলবে আগামী সোমবার 11টা 53 মিনিট পর্যন্ত। আর আজকে দ্বিতীয়া লেগেছে, অর্থাৎ গতকাল লেগেছিল প্রতিপদ সকালবেলা 11টা 24 মিনিটের পর, আর আজকে 11টা 23 মিনিটের পর লাগছে দ্বিতীয়া। যেহেতু সূর্যোদয় হয়নি দ্বিতীয়া তিথিতে, তাই সোমবার দ্বিতীয়া তিথি মানা হবে। আজকেও প্রতিপদ মানা হচ্ছে। আজকে শুভকর্ম আছে এবং শুভকর্ম বেলা 10টা 5-এর মধ্যে শেষ করতে হবে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 11টা 20 মিনিট এবং রাত্রি 11টা 25 মিনিটে। আর ভাটা আসবে বিকেল 4টে 10 মিনিট এবং শেষ রাত্রি ভোর 4টে 15 মিনিটে। আজকে আমাদের কাছে দিনের স্মৃতিচারণে কোনো তথ্য নেই। এবারে জ্যোতিষশিক্ষার আসর নিয়ে একটু আলোচনা করতেই হয়। জ্যোতিষশিক্ষার আসর আমরা বলেছি বারবার যে এইবারে আমি দেবো আপনাদেরকে যে কিভাবে গণ বিচার করবেন শর্টকাটে। অনেকেই গণ জানেন না, বলে আমি নরগণ বা রাক্ষসগণ। এর আগে বলেছিলাম আঙুলের মাপ দেখিয়ে, এবারে আরও শর্টকাট যে রাক্ষসগণ না নরগণ না দেবগণ, রা ন দে, যাকে শর্টকাটে বলতে পারবেন রান দে।
যাই হোক, এই আলোচনাটা জ্যোতিষশিক্ষা আসলে ব্যাপক আলোচনা করব, তার আগে সান্নারি চক্র আলোচনা করব। তাই আজকে জ্যোতিষশিক্ষা আসর নিয়ে আর বেশি আলোচনা না করে শুরু করছি আজকের 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। 12টি রাশি, প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতকদের বলবো আজকে খুব কষ্ট পাবেন গুপ্ত রোগে। এই রোগ সাধারণত রাহুর প্রকোপে হয়। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, কিন্তু ওই গুপ্ত রোগের জন্য শারীরিক অসুবিধে প্রতিফলন হবে এবং মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। বৃষ রাশি জাতকদের বলবো, যারা গান বাজনা নিয়ে আছেন তাদের জন্য আজকের দিনটা খুবই ভালো। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে। মিথুন রাশির জাতকদের বলবো যে যারা রান্নার কাজে ব্যস্ত আছেন বা যারা হোটেলে শেফ রান্নার সাথে যুক্ত আছেন বা আগুনের সাথে যুক্ত এমন কোনো ব্যক্তিদের আজকে যারা মিথুন রাশির জাতক তারা সাবধানে থাকা উচিত, নাহলে কোনো বিপদের ঝুঁকি থাকতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। কর্কট রাশির জাতকদের বলবো আজকে অযথা ব্যয় হতে পারে এবং ব্যয় বৃদ্ধির ফলে দুশ্চিন্তা আসতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি মধ্যম। সিংহ রাশি জাতকদের বলবো যে আপনি যে স্পষ্ট কথা বলবেন, স্পষ্টবাদী যারা, তাদের কিন্তু আজকে বিপদ। তাই যখন কিছু বলবেন খুব সাবধান, এবং সাথে সাথে এও বলবো যারা স্নায়ু রোগে ভুগছেন তারাও সাবধান। আর কন্যা রাশির জাতকদের বলবো আজকে দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে এবং শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে। তুলা রাশির জাতকদের বলবো যে আপনি অহংকার ছাড়ুন। যারা তুলা রাশির জাতক তাদের অহংকারের জন্য আজকে ক্ষতি হতে পারে, তাই অহংকার বা দাম্ভিকতার মধ্যে না থেকে নিজেকে স্বাভাবিক অবস্থায় রাখুন, তাহলেই আপনার লাভ। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। বৃশ্চিক রাশির জাতকদের বলবো যারা জনহিতকর কার্য অর্থাৎ জনগণের মঙ্গলের জন্য কাজ করছেন তাদের শরীর আজকে ভালো যাবে এবং সুনাম অর্জন করবে, যশ খ্যাতি বৃদ্ধি পাবে, আয় শুভ। ধনুরাশি জাতকদের বলবো আজকে কোনো কিছু মোকাবিলা করার জন্য আজকের দিন আপনার পক্ষে সুবিধের নয়, ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য খুব সাবধানে কাটাতে হবে।
মকর রাশির জাতকদের বলবো খুব সাবধান, আজকে কারুর দ্বারা চিটিং হতে পারেন, অর্থাৎ প্রতারিত হতে পারেন। টাকা পয়সা ইনভেস্ট করার আগে বা কোনো ব্যবসায় কারুর সাথে যোগ করার আগে নিজে খুব ভাবনা চিন্তা করে এগিয়ে চলুন। এবং সাথে সাথেও বলবো মকর রাশি জাতকদের আজকে পায়ের ব্যথায় কষ্ট পেতে পারেন। মকর রাশি জাতক জাতিকাদের এখন শনি সাড়ে সাথে চলছে, একটু সাবধানে থাকাই ভালো। কুম্ভ রাশির জাতকদের বলবো অকারণে কোনো ঝুট ঝামেলার মধ্যে না গিয়ে সাবধানে থাকুন, এড়িয়ে চলুন সমস্যা, না হলে পুলিশি ঝামেলা হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। এবং সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি আজ পরের উপকারে নিজেকে উৎসর্গ করবেন, ফলে মানসিক শান্তি লাভ করবেন এবং মানসিক তৃপ্তি লাভ করবেন, শরীর ও স্বাস্থ্য আনন্দেই যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আবারও বলি যে এই অনুষ্ঠান আপনাদের জন্যই এই অনুষ্ঠান এবং আপনাদের যে সাড়া আমি পাচ্ছি তাতে অভিভূত। তবে জ্যোতিষ শিক্ষা আসরে অনেকেই বলছেন এপিসোডগুলো পাচ্ছেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, সবকটা এপিসোড পেতে থাকবেন। শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।